টিউশনির খাতিরে রোজ এই বাড়িতে আসা। নবম শ্রেণীর একটি মেয়েকে পড়াই। বেশ শান্ত স্বভাবের মেয়েটা, নাম মীরা। কম বয়সের কিন্তু যথেষ্ট ম্যাচুরিটি মেয়েটার মাঝে বিদ্যমান। স্বাস্থ্য ভালো, আমার সমানই বা একটু বেশি লম্বা হবে। অর্থাৎ সব দিক থেকে পরিপাটি একটা মেয়ে। ভীষণ মেধাবী বটে, তাই পড়াতে বেশ ভালোই লাগতো। তাছাড়া সম্মানী যেটা পেতাম সেটা বাকি দুইটা টিউশনির সম্মানী থেকেও বেশি, যার মূল্য আমার কাছে অসীম। কারণ এই টিউশনির টাকা দিয়ে নিজে চলি, সাথে যতটুকু সম্ভব মায়ের হাতে তুলে দিই। আমি অনার্স তৃতীয় বর্ষের একজন ছাত্রী, সাধারণ ঘরের খুব সাধারণ একটি মেয়ে। টাকার প্রয়োজনে বাড়ি থেকে এক কিলো হেঁটে এসে টিউশনিটা করা। ইদানিং আঙ্কেল অর্থাৎ মীরার বাবা মীরার পড়া নিয়ে প্রায় দশ পনেরো মিনিট আমার সাথে কথা বলে। ব্যাপারটা প্রথমে ঠিক মনে হলেও এখন আমার কাছে ভীষণ বিরক্তকর একটি বিষয় মনে হয়। কারণ তিনি যখন আমার সাথে কথা বলেন তখন মীরাকে বিভিন্ন অজুহাতে রুমের বাইরে বের করে দেন। মীরার মা অর্থাৎ আন্টি প্রায় অসুস্থই থাকেন, সেক্ষেত্রে বেশিরভাগ সময় তিনি হাসপাতালে ভর্তি থাকেন। আন্টি থাকলে হয়তো এমনটা করার সাহস পেত না আঙ্কেল, আর আমিও টিউশনিটা মন দিয়ে করতে পারতাম। আঙ্কেল যে শুধু মীরার ব্যাপারে কথা বলেন তা নয়, উনি নানাভাবে আমার কাছে ঘেঁষতে চাইলেন, সেটা ওনার দৃষ্টিকূট চাউনি বা কথার ধরন দেখে ঠিক উপলব্ধি করতে পারতাম। মাঝে মাঝে ভাবতে বাধ্য হই যে একজন ব্যক্তির মানসিকতা কতটা জঘন্য হলে ওই ব্যক্তি নিজের অসুস্থ স্ত্রীকে হাসপাতালে রেখে নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে এভাবে হ্যারাসমেন্ট করতে পারে, তা স্বয়ং বিধাতা জানেন। জানি না এই মুহূর্তে আমার কি করা উচিত। এদিকে আমার semester final, semester formality fill up করতে টাকার প্রয়োজন। নিজের পরিবারের অবস্থা খুব একটা ভালো না, এতগুলো টাকা মা কোথায় পাবে? যদিও টিউশনি ছেড়ে দিই তবে ভীষণ চাপে পড়ে যেতে হবে। এসব ভাবনায় টিউশনিটা ছাড়তে পারছি না। তাছাড়া ডিসেম্বর মিনার ফাইনাল পরীক্ষা, এখন হুট করে টিউশনিটা ছাড়া যাবে না, আর ছাড়তে হলে জোরালো কারণ দেখাতে হবে। তাছাড়া আঙ্কেলের ব্যাপারটা আমি কিভাবে মীরাকে বলবো? এসব ভেবে ভেবে আমি ভীষণ ডিপ্রেশনে হয়ে যাচ্ছিলাম। সেই দিন মীরাকে পড়াতে যাওয়ার পর আঙ্কেল আমার পাশে দাঁড়িয়ে বলছে আমার বেতনটা তিনি দ্বিগুণ করতে ইচ্ছুক, যদি আমি সেটা চাই। উনি আসলে কি বলতে চাচ্ছেন সেটা আমি ভালোভাবে বুঝতে পেরেছি। আমি আঙ্কেলকে বেশ ভদ্রভাবেই নিষেধ করেছিলাম। কি করে ব্যাপারটা শেষ করব মাথায় আসছে না, কিন্তু এর একটা শেষ থাকা দরকার। আঙ্কেল নামে অভদ্র লোকটাকে আমি হয়তো প্রতিবাদ না করে ভীষণভাবে প্রশ্রয় দিচ্ছি। এর একটা কিছু করা দরকার। পরদিন টিউশনিতে গিয়ে মীরাকে বললাম, আজ তুমি আমার সিটে বসো এবং আমি তোমার সিটে বসবো।
ব্যাপারটা মীরা বুঝতে পারেনি। যখন দেখলাম আঙ্কেল আসছে ঠিক তখনই আমি ওয়াশরুমে চলে গেলাম আর মীরাকে আমার সিটের বিপরীত মুখ করে বসিয়ে দিলাম। প্রায় তিরিশ মিনিট পর ওয়াশরুম থেকে বের হতেই ওদের বাবা মেয়ের মুখোমুখি দাঁড়িয়ে থাকা দেখলাম। যদিও আঙ্কেল মাথা নিচু দাঁড়িয়ে আছে আর ওনার সামনে মীরা। আমি ব্যাপারটা আন্দাজ করতে পেরে বেরোতে যাচ্ছিলাম, ঠিক তখনই মীরা আমার হাত ধরে বলল, আপু আমি লজ্জিত তোমার মতো একজন টিচার পেয়ে। আমি মীরার কথা শুনে নার্ভাস হয়ে ওকে দেখছি, চিন্তা করছি আমি কি আসলে কোনো অপরাধ করেছি যার জন্য মীরা লজ্জিত? তুমি কেমন টিচার বলো তো, এত বড় অপরাধ তুমি কিভাবে দিনের পর দিন সহ্য করেছো বা প্রতিবাদ কেন করলে না? সরি বাবা, আমাকে বলতে হবেই। মীরা ওর বাবার নিচু মাথার দিকে তাকিয়ে অনেক কথা বলল। আমি মীরার মুখের দিকে তাকিয়ে বললাম, মীরা আমি প্রতিবাদ ঠিকই করেছি, তবে সেটা তো মধ্যে দিয়ে। তার জন্য আমাকে ক্ষমা করো, কারণ আমি তোমাকে ব্যবহার করেছি এই সমস্যা সমাধানের জন্য। যদি আন্টি থাকতো তাহলে হয়তো এমনটা করতে হতো না। তুমি আমাকে ক্ষমা করে দাও আপু। আমি ভাবতে পারিনি তুমি এতটা অপমান সহ্য করে রোজ আমাকে পড়াতে আসতে। ভাবো তো কিভাবে বলো, একজন বাবা সম্পর্কে একটা মেয়ে এগুলা ভাবতে পারে। তবে তুমি আমাকে ব্যবহার করোনি, বরং কিভাবে এটা সমস্যার সমাধান করা যায় সেটা শিখিয়েছো। আমি মীরাকে কিছুক্ষণ জড়িয়ে ধরে সান্ত্বনা দিলাম। তবে মীরাকে বাড়ি থেকে আসার আগে আঙ্কেল কেবল একটা কথাই বলে আসছি, আর সেটা হলো একটা মেয়েকে কেবল মেয়ে নয়, একজন মানুষ ভাবতে শিখুন। সেই দিন পর থেকে আঙ্কেলের মুখোমুখি আর কখনোই হইনি। টিউশনিটা শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম। অবশ্য সেটা মাথা উঁচু করে, এটাই আমার মধ্যবিত্ত অহংকার বলা যায়। হ্যাঁ, আমাদের টাকার প্রয়োজন, তবে আত্মসম্মান বিলিয়ে দিয়ে নয়। আত্মসম্মানটা হলো সবচেয়ে বড়। সমাপ্ত গল্প আত্মসম্মান, লেখিকা জান্নাতুল ফেরদৌস।